বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে পুরো দোকানের মতো পারফেক্ট মেরিগোল্ড বিস্কুট বানানোর সহজ পদ্ধতি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশ্বাস করবেন না, এত সুন্দর এই বিস্কুটটি খেতে লাগে, একদম পুরো মুচমুচে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। একবার আপনারা বানিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে পুরো দোকানের মতো মুচমুচে মারিগোল্ড বিস্কুট। আমরা কিন্তু বিস্কুট সকাল সন্ধ্যায় বিকালে চা দিয়ে খাই প্রত্যেকে, ছোট বড় বয়স্ক সবাই। যদি সেই বিস্কুট নিজে হাতে বানানো হয় কেমন হবে বলুন তো বন্ধুরা? একদমই সহজ পদ্ধতিতেই শেয়ার করব। প্রথম যে উপকরণটা দেব সেটা হলো, এখানে আমি গমের আটা নিয়েছি হাফ বাটি। আপনারা কিন্তু মাপটা একটু মাথায় রাখবেন। তো এখানে হাফ বাটি গমের আটার জন্য এক বাটি ময়দা নিয়েছি। আপনারা যদি শুধু অনলি ময়দা বা আটা দিয়েও করতে পারেন তাহলে সেখানে দেড় বাটি দিয়ে দেবেন। সেই সঙ্গে নিয়েছি এক বাটি চিনি। এই চিনিটা এবারে শিলনোড়ার মধ্যে একটু ডাস্ট করে নেওয়া হবে। টেস্ট ও ব্যালেন্স ঠিক রাখার জন্য এক চামচের 4 ভাগের 1 ভাগ লবণ নিয়েছি, লবণটা দিয়ে দেব। আর একটা উপকরণ দিয়ে দেব, এখানে নিয়েছি আমি বেকিং পাউডার। বেকিং পাউডার আমি হাফ চামচ দিয়ে দেব। আবারও বলছি, বেকিং পাউডার কিন্তু দিতে হবে, কোনো মতে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না। এই কথাটা আপনারা মাথায় রেখে দেবেন। এই দেখুন, চিনিটা ঠিক এইরকমইভাবে গুঁড়ো করতে হবে। দিদি দেখাও, একটু গুঁড়ো করে নিলে কি হয়, খুব সুন্দরভাবে ডোটা একদম পুরো রেডি হয়ে যায়,
চিনির গুঁড়ো উঠছে, পাউডার।
একদম পুরো পাউডার হয়ে গেছে। এখানে আমি এক চামচ ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দেব। আর যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম গুঁড়োটা দিয়ে দেব। টেস্ট আসার জন্য এখানে গুঁড়ো দুধ নিয়েছি, এক চামচ দিয়ে দেব। এবারে সব কিছু উপকরণ এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি নর্মাল জল নিয়েছি, অল্প অল্প করে দেব আর খুব সুন্দরভাবে একটা do ready করব। একসঙ্গে কিন্তু আপনারা জলটা দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন আর এইভাবে রেডি করে নেবেন। এইভাবে ডোটা বানিয়ে নিয়েছি। ডোটা খুব নরম করলে হবে না, আবার কিন্তু খুব শক্ত করলে হবে না, মিডিয়ামভাবেই ডোটা রেডি করতে হবে। এবার এখান থেকে আমি যেমনই আমরা প্রত্যেক দিন বাড়িতে রুটির লেচি কেটে নিই সেরকমই লেচিটা কেটে নেব।
এবারে যেটা করব, এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি, রুটির মতো করে বেলে নেব। এখানে অবশ্যই বলবো যে আপনারা কেমনভাবে বেলবেন, বেলাটা হবে খুব মোটা নয়, আবার কিন্তু খুব পাতলা নয়, মাঝারি, যেমনই আমাদের বিস্কুটের থিকনেস থাকে।
মাঝারি।
থিকনেসটা একদম ঠিক এরকমই থাকবে, খুব মোটা নয় আবার কিন্তু খুব পাতলা নয়। থিকনেসটা দেখাচ্ছি, দেখুন, এই দেখুন ঠিক এরকমই থাকবে। এখানে আমি বিস্কুটের শেপটা কাটার জন্য একটা প্লাস্টিকের কোটো নিয়েছি। এবার এইভাবে শেপটা কেটে নেব। এই দেখুন কত সুন্দরভাবে শেপটা কাটা যাচ্ছে। দেখুন দেখুন কত সুন্দর শেপগুলো একদম পুরো রেডি হয়ে গিয়েছে। দেখুন
চারটে বিস্কুট হয়ে গেল।
একটা বিস্কুট কেটে গেছে। তো আবারও আমি কিন্তু এগুলো ফেলবো না, আবারও আমি একদম পুরো এইভাবে গোল করে নিয়ে আবার আমি রুটির শেপে বেলে নেব।
আমার পুজো মানে দশহরা পুজোর জন্যে মাউন করতে যেতে হবে, আমার লোক ডাকছে। আর এক্ষুনি আমার মানে এইদিকে ভিডিও হচ্ছে, রায়ন ভিডিও হচ্ছে, এমন সময় ভিডিও হচ্ছে আর সব লোক ডাকতে এসেছে, কি করবো আর
এমন আসলে ব্যাপারটা বন্ধুরা, আমাদের কাল মানে মঙ্গলবার আর কি দশহরা পুজো, তো পুজোর 2-3 দিন আগে আর কি চাঁদা মাদা তোলা হয়, মানে মামন আর কি যেটা বলা হয় করা হয়।
মামুন করতে হয়।
আর দিদি এসে আর কি করছে, আর অটোমেটিক আমাদের সানাঘাটের ওপারে আর কি 2 থেকে 3 জন বসে আছে জেঠিমারা, দিদিকে নিয়ে যাবে বলে মামনে। তো কিছু করার নেই, ঠাকুরের ব্যাপার, যেতেই হবে। তো সেই জন্য আর কি রানিং পার্ট থেকেই কিন্তু দিদি এবারে চলে যাবে।
এই তো দিদি বসে আছে।
দেখুন এত সহজ, আপনারা কিন্তু একবার দেখলেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই একদম শেষ, সব বিস্কুটের শেপগুলো একে একে কেটে নিয়েছি। বিস্কুটের শেপ একটা নিয়ে নিয়েছি। এবারে যেটা করতে হবে, এখানে একটা কাঠি নিয়েছি, তো চারিদিক দিয়ে এইভাবে ছিদ্র করে দেব, যেমনই আর কি বিস্কুটের মধ্যে থাকে দেখবেন। এইভাবে ছিদ্র করে দিলে কি হয়, যখনই বিস্কুটটা আমি কুক করতে দেব ফুলবে না, তো সেই জন্য এই ছিদ্রটা করে দেয়া।
বিস্কুটগুলো কুক করার জন্য আমি এরকমই একটা পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে কোনো মতে কিন্তু কোনো ঘি বা তেল দেব না। আর এখানে এই দেখুন বিস্কুটের শেপগুলো কত সুন্দরভাবে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এবার এই বিস্কুটের শেপগুলো এইভাবে একে একে দিয়ে দেব, একটু আর কি ছাড় ছাড় করে দেবেন। এখানে একটা কড়ার মধ্যে এইভাবে স্ট্যান্ড দিয়ে একটু আর কি গরম করে নিয়েছি। তো এরকমভাবে স্ট্যান্ড দিয়ে দেবেন, কোনো মতে কিন্তু কড়ার মধ্যে জল দিতে যাবেন না। এবারে যে পাত্রের মধ্যে বিস্কুটটা কুক করে নেব সে পাত্রটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দিয়ে ভালো করে চাপা দিয়ে মিনিমাম লো টু মিডিয়াম আছে 6 থেকে 7 মিনিট জাল করে নেব। আবার ফিরে আসবো 6 থেকে 7 মিনিট পর। মিনিটের মতো লো টু মিডিয়াম আছে কুক করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা হালকা হালকা কালার আসছে। দেখবেন যখনই কুক হয়ে যাবে থালা থেকে কিন্তু অটোমেটিক আর কি ছেড়ে যাবে। এই দেখুন যেমনই ছেড়ে গেছে। এবার আমি যেটা করব এইভাবে উল্টে দেব। এখন আর কি একটু গরম আছে, এইভাবে একে একে সব বিস্কুটগুলো উল্টে দেব। টোটাল আমি 10 মিনিট কুক করে নিলাম। প্রথম যখন বিস্কুটের শেপগুলো দিয়েছিলাম 5 মিনিট, আর উল্টে দিয়ে বিস্কুটের শেপগুলো আরও 5 মিনিট। এবার আমি চাপাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম পুরো খুব সুন্দর একটা কালার চলে এসছে। এই দেখুন প্রত্যেকটা বিস্কুটের মধ্যে। এই দেখুন এখনো পর্যন্ত প্রচণ্ড গরম আছে, তো একটু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর মেরিগোল্ড বিস্কুটগুলো একদম রেডি হয়েছে। দেখুন, এই দেখুন প্রত্যেকটা বিস্কুট কিন্তু খুব সুন্দরভাবে কুক করে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে তুলে নেব, এখনো পর্যন্ত গরম আছে। অনেক জায়গাতে এই বিস্কুটটি মেরিও নামে বলে বা মারিও নামে বলে। তো যাই হোক, আমাদের এখানে চলতি ভাষায় কিন্তু গ্রামের দিকে বলা হয় মারি বিস্কুট। তো যেটা হচ্ছে প্রকৃত নাম মেরি বিস্কুট। বন্ধুরা কত সুন্দর মেরিগোল্ড বিস্কুটগুলো একদম পুরো রেডি হয়েছে দেখুন, এই দেখুন। আর বিস্কুটের দেখবেন দোকানে আপনারা যে শেপটা আর কি কিনতে মানে কেনা যায় সেই শেপটাই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই দেখুন চারিদিকটা দেখুন।
মেরিগোল্ড বিস্কুটগুলো এত সুন্দর হয়েছে, আপনারা যদি একবার বানিয়ে খান সত্যিই বলছি ভীষণ মজার লাগবে। এবার আমি একটা বিস্কুট ভেঙে দেখাবো। এই দেখুন কত সুন্দর শক্ত হয়েছে, দেখুন, এই দেখুন, এই দেখুন, এই বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, আপনারা তো দেখলেন। শুনতে পাচ্ছেন নিশ্চয়ই মরমরে আওয়াজ। যেমনই আমরা দোকান থেকে বিস্কুট কিনে খাই একদমই সেম টেস্টটা অপূর্ব লেগেছে। বন্ধুরা, এত সুন্দর মেরিগোল্ড বিস্কুটগুলো হয়েছে খেতে, আমি বলে বোঝাতে পারবো না, আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। তো আমি আরও একটা বিস্কুট ভেঙে দেখাবো। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। যদি এই বিস্কুটের সঙ্গে চাটা থাকে জাস্ট একদম আড্ডা জমে যেত। সকাল বিকেল সন্ধ্যায় যদি আপনারা এইরকমই বিস্কুট বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রাখেন, যখনই ইচ্ছা হবে চা কফি দিয়ে আপনারা কিন্তু এই বিস্কুটটি খেয়ে নিতে পারবেন, ভীষণ মজার লাগে। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে আবার খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ জানাই।